আবারও এ টি এম লুটের চেষ্টা জলপাইগুড়িতে, মুম্বাই থেকে সতর্ক বার্তা পেতে সক্রিয় পুলিশ, অক্ষত এটিএম। জলপাইগুড়ি জেলা কন্ট্রোল রুম এবং কোতোয়ালি থানা টিমের সতর্কতার জেরে কোতোয়ালি থানা এলাকার একটি এটিএম চুরির চেষ্টা ব্যর্থ হল। শনিবার রাত দুটা কুড়ি মিনিটে জলপাইগুড়ি জেলা কন্ট্রোল রুম এসবিআই ব্যাংকের মুম্বাই কন্ট্রোল রুম থেকে তথ্য পায় যে জলপাইগুড়ির রানীনগরে বিএসএফ ক্যাম্পাসের প্রধান ফটকের কাছে অবস্থিত এসবিআই রানীনগর শাখায় এক ব্যক্তি এটিএম খোলার চেষ্টা করছে, যার pin code seven three five one double three. সতর্কবার্তা পেতে জেলা কন্ট্রোল রুম তাৎক্ষণিকভাবে কোতোয়ালি থানার নাইট মোবাইল অফিসারদের খবর দেন, তাদেরকে ঘটনাস্থলে যেতে এবং রাজগঞ্জ থানা এবং ময়নাগুড়ি থানাকে হাইওয়েতে যানবাহন তল্লাশির নির্দেশ দেন। কোতোয়ালি থানার এএসআই মুনিরাম রায় এবং এএসআই বিশাল ছেত্রী ঘটনাস্থলে যান। সেখানে তারা এটিএম এর সামনে দুটি মোটরসাইকেল এবং একটি ছোট এলপিজি গ্যাস সিলিন্ডার দেখতে পান। অফিসাররা ঘটনাস্থল থেকে দুই ব্যক্তিকে পালিয়ে যেতে এবং পাশের একটি ভবনের ছাদের দিকে দৌড়াতে দেখেন। এএসআই বিশাল ছেত্রী সন্দেহভাজনদের ধাওয়া করে এবং জলপাইগুড়ি রানীনগরের চেওড়াপাড়ার বাসিন্দা মৃত মুকুলকান্তি মুখার্জির ছেলে কৌশিক মুখার্জি, বয়স চব্বিশ নামে একজনকে আটক করতে সক্ষম হন। গ্রেপ্তারের সময় তিনি সিঁড়ি থেকে পড়ে যান এবং কিছু আহত হন। এরপর অনুসন্ধান দল আরও একজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করে। পথিক সরকার, বয়স পঁচিশ, পথিক সরকার রবি সরকারের ছেলে এবং জলপাইগুড়ির রানীনগরের শুকুরপাড়ার বাসিন্দা। অতিরিক্ত এসপি রুরাল কোতোয়ালি এবং রাজগঞ্জ থানা আইসি সহ আশপাশের এলাকা পরিদর্শন করতে ঘটনাস্থলে পৌঁছান। প্রাথমিক তদন্তে জানা গেছে যে এটিএম এর সামনের অংশ ক্ষতিগ্রস্ত হলেও নগদ টাকা অক্ষত ছিল। জেলা নিয়ন্ত্রণ কক্ষের সতর্কতা এবং কোতোয়ালি থানার রাতের আটটি গাড়ির দলগুলির দ্রুত প্রতিক্রিয়ার কারণে এটিএম চুরির বড় ঘটনাটি ব্যর্থ হয়েছে। কোতোয়ালি থানায় এটিএম চুরির চেষ্টার জন্য একটি নির্দিষ্ট মামলা শুরু করা হয়েছে এবং আরও তদন্ত চলছে।
জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা তুলে ধরতে চাই, যা প্রমাণ করে জলা জলপাইগুড়ি জেলা পুলিশের সতর্কতা এবং দায়িত্ববোধ সমাজকে সুরক্ষিত রাখতে কতটা কার্যকর ভূমিকা পালন করেছে। আজ ভোর দুটো কুড়ি মিনিট নাগাদ আমাদের কন্ট্রোল রুমে, জলপাইগুড়ি জেলা পুলিশ কন্ট্রোল রুমে এসবিআই মুম্বাই কন্ট্রোল রুম থেকে একটি ফুটেজ এসে পৌঁছায় এবং সেখান থেকে আমাদেরকে জানানো হয় রানীনগর বিএসএফ ক্যাম্পের পাশে একটি এটিএম কাউন্টারে থেফটের অ্যাটেম্প্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুম আমাদের জলপাইগুড়ি জেলা পুলিশের কোতোয়ালি যে নাইট আরটি অফিসার তাকে ওখানে ডাইরেক্ট করে এবং সঙ্গে সঙ্গে অন্যান্য থানার নাইট আরটি অফিসারদের অ্যালার্ট করে এবং এসপি স্যারের নির্দেশনায় I C Kotwali, I C Rajganj, additional S P rural এবং আরও অনেক অফিসার ওখানে পৌঁছে যায়। এবং পৌঁছে গিয়ে দেখা যায় আমাদের যে আরটি ভেহিকেল পৌঁছায় তারা গিয়ে দেখে ওই এটিএম কাউন্টারের সামনে একটি দুটি মোটরসাইকেল, একটি গ্যাস সিলিন্ডার এবং দুজন লোক সেখান থেকে পালিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের যিনি অফিসার ছিলেন এএসআই বিশাল ছেত্রী এবং এএসআই মনিরাম রয়, তারা দুজন ওনাদেরকে চেস শুরু করেন। চেস করে একজনকে ধরতে সক্ষম হয়। সঙ্গে ওনার নাম হচ্ছে, যাকে ধরা হয় এএসআই বিশাল ছেত্রী যাকে ধরেন তার নাম হচ্ছে কৌশিক মুখার্জি, পিতা মৃত মুকুলকান্তি মুখার্জি, গ্রাম চিউড়াপাড়া, রানীনগর, জলপাইগুড়ি। এবং ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাকে জেরা করা হয় এবং জেরা করে আরও একজনকে, যে ওখানে যে অফিসাররা ছিলেন additional S P Dhupguri, I C Rajganj, I C Kotwali, I C traffic Kotwali এবং আরেকজন ইন্সপেক্টর আমাদের সার্কিট বেঞ্চ ওখানে ছিলেন এবং অন্যান্য অফিসাররাও ছিলেন, তারা ধাওয়া করে আরেকজনকে আটক করা হয়। তার নাম প্রতীক প্রতীক সরকার, পিতা রবি সরকার, গ্রাম শুকুরপাড়া, রানীনগর, থানা কোতোয়ালি, জলপাইগুড়ি। এই ঘটনায় কোতোয়ালি থানায় একটি এটিএম চুরির প্রচেষ্টার এবং একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত চলমান। এবং তদন্তে উঠে এসছে যারা এটিএম থেফট করেছিল তারা কোনো মতেই এটিএম এর ঢাকনাটি ভেঙেছিল, এটিএম এর ক্যাশ বক্স বা ক্যাশ ভল্ট ভাঙতে পারেনি এবং এটিএম থেকে কিছু চুরিও যায়নি। পুলিশের এই দ্রুত পদক্ষেপ সাধারণ মানুষের সম্পদ রক্ষা এবং সমাজের নিরাপত্তা বজায় রাখার একটি বাস্তব দৃষ্টান্ত, এটুকুই বলার।
এদের সাথে কি কোনো আগের কোনো এটিএম থেফটের কোনো?
সেটা এখন তো তদন্ত চলছে, তদন্তের খাতিরে এখনই বলা যাবে না। এদেরকে আজকে কোর্টে তোলা হবে এবং রিমান্ডে নেওয়া হবে, তারপর এদের সঙ্গে আমরা তদন্তের কাজ চালিয়ে যাব।
স্যার, দেখা যাচ্ছে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।